স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। বকেয়া পাওনা পরিশোধের দাবিতে টানা বাউান্ন ঘন্টার বেশি সময় নবীনগর চন্দ্রা সড়ক অবরোধ করে রেখেছে একটি পোশাক কারখানার শ্রমিকরা। অবরোধের কারণে নবীনগর চন্দ্রা ও ঢাকা আরিচা সড়কে দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। আটকে আছে জরুরি পণ্যবাহী গাড়ি সহ অসংখ্য যানবাহন। এতে সড়ক ব্যবহারকারীরা পড়েছেন চরম ভোগান্তিতে। সোমবার সকাল থেকে আশুলিয়ার বাইপাইলে নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বকেয়া পাওনার দাবি জানান বার্ডস গ্রুপের শ্রমিকরা। শ্রমিকরা জানান, বার্ডস গ্রুপের চারটি কারখানা লে অফ ঘোষণা করে তিরিশ সেপ্টেম্বর শ্রমিকদের পাওনাদি পরিশোধের কথা জানায় মালিকপক্ষ। তবে পরে তা মানা হয়নি। এতে বিক্ষুব্ধ হয়ে সড়ক অবরোধ করা হয়। আশুলিয়ায় আজও অন্তত দশটি কারখানায় উৎপাদন বন্ধ রয়েছে। আমাদের সঙ্গে ফোনে যুক্ত হচ্ছেন আশুলিয়া থেকে সহকর্মী হালিম। হালিম, এই মুহূর্তের পরিস্থিতি আমাদের জানান, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কি আজকে?
এই মুহূর্তের পরিস্থিতি যদি আপনাকে জানাই, একটু আগে এখানে সেনাবাহিনীর সদস্যরা তারা আসছেন এবং তারা এসে এই শ্রমিকদের বোঝাচ্ছে যাতে এই সড়ক থেকে তারা সরে যায়। শ্রমিকরাও সেখানে অবস্থান করছেন এবং আপনি জানেন টানা বান্ন ঘন্টা পার হয়ে গেছে এই শ্রমিকরা কিন্তু মহাসড়কে অবস্থান করছেন এবং গতকালকে বৃষ্টি উপেক্ষা করে কিন্তু তারা এই বকেয়া বেতনের দাবিতে তারা এই সড়কে অবস্থান করছিলেন এবং গতকালকে বিকালবেলা আমরা দেখতে পেয়েছি এখানে নারী নেত্রীরা বিভিন্ন তারা এখানে আসছেন, তারা এখানে এসে তারা এখানে সংহতি প্রকাশ করেছেন শ্রমিকদের সাথে। তবে তারা শ্রমিকরা সেই শ্রমিক নারী নেত্রীদের কথা তারা রাখেননি, তারা কিন্তু সড়কে অবস্থান করছেন। এবং সেই সাথে আপনাকে একটা জানিয়ে রাখি যে এই বার্ডস গ্রুপের যে কারখানাটি, সেই কারখানাটি কিন্তু মূলত লে অফ ঘোষণা ছিল এবং গত তিরিশ তারিখে তাদের বকেয়া বেতন দেওয়ার কথা ছিল। সেই বেতন পরিশোধ করতে না পেরে সেখানে সেদিনই আমরা যেটা জানতে পেরেছি একটি নোটিশ টানানো হয় কারখানার গেটে। সেই কারখানার গেটে তিন মাসের সময় দেওয়া হয় শ্রমিকদের জন্য, কিন্তু শ্রমিকরা সেই তিন মাসের বকেয়া বেতনের সময়টি তারা মানতে নারাজ হয়ে কিন্তু তারা মূলত এই গতকাল সকাল আটটা থেকে এখন পর্যন্ত এই মহাসড়কে অবস্থান করছেন। এবং এই মুহূর্তে যেটি আপনাকে সর্বশেষ যে আপডেট জানালাম, এখন পর্যন্ত পরিস্থিতি একই রকমই রয়েছে, তবে সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে বুঝিয়ে মহাসড়ক থেকে সরানোর চেষ্টা করে যাচ্ছে। নওশিন।
সাভার থেকে জানাচ্ছিলেন সহকর্মী হালিম। সাড়ে আট ঘন্টা পর স্বাভাবিক হয়েছে ঢাকা ময়মনসিংহ রুটের ট্রেন চলাচল।
বুধবার সকাল ছয়টার দিকে লাইনচ্যুত ট্রেন উদ্ধারের পর ঢাকা ময়মনসিংহ লাইনে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। এর আগে মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেন ত্রিশালের ধলা রেল স্টেশনে লাইনচ্যুত হয়। গফরগাঁও রেলওয়ে ফাঁড়ি ইনচার্জ কার্তিক চন্দ্র রায় জানান, ঢাকা থেকে দেওয়ানগঞ্জগামী ব্রহ্মপুত্র এক্সপ্রেস উদ্ধারে রিলিফ ট্রেন পাঠানো হয়। ক্ষতিগ্রস্ত রেল লাইন সংস্কারের পর সকাল ছয়টায় ঢাকা ময়মনসিংহ রুটে ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। কুড়িগ্রামে ধরলা, দুধকুমার, তিস্তা ও ব্রহ্মপুত্র সহ ষোলোটি নদ নদীর পানি সমতলে হ্রাস পাওয়ায় জেলার বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। নদী তীরবর্তী চর ও নিম্নাঞ্চলের বসতবাড়ি ও সড়ক থেকে বন্যার পানি নেমে যাওয়ায় বন্যা কবলিত মানুষজন আশ্রয় কেন্দ্র থেকে ঘরে ফিরতে শুরু করেছেন। বন্যার পানি কমতে থাকায় ধরলা, তিস্তা, দুধকুমার ও ব্রহ্মপুত্র নদের বিভিন্ন স্থানে নদী ভাঙন শুরু হয়েছে। তবে নওগাঁয় নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। ইতিমধ্যে পানিতে তলিয়ে গেছে নিম্নাঞ্চলের বসতবাড়ি ও ফসলের ক্ষেত। মরিচ, করল্লা, বেগুন সহ অন্যান্য ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। দখল দূষণে অস্তিত্ব সংকটে পড়েছে হবিগঞ্জের মধ্য দিয়ে বয়ে যাওয়া অধিকাংশ নদ নদী। জেলায় পঞ্চাশটির বেশি নদী থাকলেও বর্তমানে অস্তিত্ব মিলেছে প্রায় তিরিশটির। বাকিগুলো এখন মৃত প্রায়। আর যেগুলো আছে সেসব নদীর দুপাশে গড়ে উঠেছে অবৈধ স্থাপনা। নদী রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি স্থানীয়দের।
খরস্রোতা শাখা বরাক নদী, এতে চলাচল করত লঞ্চ ও ট্রলার। এই জলাধার ঘিরে গড়ে ওঠে হবিগঞ্জের নবীগঞ্জ শহর। স্থানীয় ব্যবসা বাণিজ্যের মূল মাধ্যম ছিল এই নদীপথ। কিন্তু কালের পরিক্রমায় গত চার দশকে এই নদী হারিয়েছে যৌবন।
এমনি নৌকা দিয়ে আমরা আইছি, থানাঘাটও গেছি, একটা নৌকা গেছে, একটা নৌকা আইছে। এখন তো একটা নৌকা যাবে পথ নাই। যদি এই অবস্থা থাকে আর দুই চার বছর পরে পানি যাওয়ার পথ থাকতো না।
গুলা থাকতো, ফাটের গুলা থাকতো, বাজারে খুব জমজমাটা ছিল, আড়তদারি চলতো এই বাজারে। এখন এইটা এইগুলা কিচ্ছু নাই।
এই নদী গুমুরজুড়ি আরো যাইতে গিয়া আমি এখন সামনে গিয়া নদীটা ব্লক হয়ে গেছে।
একই অবস্থা খোয়াই, আউড়া, কুশিয়ারা ও করাঙ্গি সহ অন্যান্য নদীগুলোর। জেলায় পঞ্চাশটির বেশি নদী থাকলেও এখন টিকে আছে ত্রিশটির মতো। দখল, দূষণ আর ভরাটের কারণে বাকিগুলো বিলীন হয়ে গেছে।
নদী আটে গেছে, ছোট হয়ে গেছে, এখন নৌকা চলাচল করে না, বন্ধ হয়ে গেছে। মনে এখন বাড়ি ঘর মানাইয়া মনে করো জাল দড়ি এগুলো দিয়া আটানো হয়ে গেছে, মাটি ফেলে ভরাট করে গেছে।
নদী তো নাই, খাল বিল খালও হওয়া যান না, কারণ এটা বর্তমানে বড়তে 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 এমন এক পর্যায়ে হয়েছে যা মানে একটু মেঘ দিলে আমরা বাইশা লেগে যায়।
দখলদারদের উচ্ছেদের মাধ্যমে নদীগুলো রক্ষার আহ্বান পরিবেশ কর্মীদের।
ড্রেজিং করুন এবং নদীর বাঁধগুলো ঠিক করুন, নদীর দখলদারকে দখলদারকে উচ্ছেদ করে আমাদের নদীগুলো আগে যেরকমভাবে প্রবাহিত হতো অতখানি যদিও বা নাও হোক, কিন্তু তার থেকেও আরেকটু বেশি, অন্তত চার ভাগের তিন ভাগ প্রবাহিত হোক।
নদী রক্ষায় খননের উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
ম্যাজিস্ট্রেট নিয়োগের মাধ্যমে আমরা অতি সত্বরই এই অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদের ব্যবস্থা করব। এই নদীর বিষয়ে, খননের বিষয়ে আমাদের একটা পরিকল্পনা রয়েছে। যেহেতু নদীটা দূষিত নদী, সেহেতু দূষণটা রোধ করে তারপরে যদি আমরা এই নদীটা খনন করতে পারি তাহলে নদীটা পূর্ণ আগের অবস্থায় ফিরে আসবে।
শুধু আশ্বাস নয়, জেলার নদ নদী রক্ষায় কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, এর আগে যা যা বলছিলাম, গত কয়েকদিনের টানা বৃষ্টি আর উজানের পাহাড়ি ঢলে নওগাঁর নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। পানিতে তলিয়ে গেছে নিম্নাঞ্চলের বসতবাড়ি ও ফসলি ক্ষেত। এ বিষয়ে বিস্তারিত জানাতে নওগাঁ থেকে আমাদের সঙ্গে আছেন সহকর্মী আব্দুর রউফ। রউফ, নওগাঁয় কি পরিমাণ এলাকা এখন বন্যা কবলিত এবং বন্যা দুর্গতরা পর্যাপ্ত ত্রাণ সহায়তা পাচ্ছেন কি?
নওশিন, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন, এখনো কিন্তু নওগাঁর যে প্রধান নদ নদীগুলো আছে সেগুলো কিন্তু আপনার পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে এবং আজকে গত দুই দিন বৃষ্টি না থাকলেও আজকে কিছুক্ষণ আগে থেকে কিন্তু মুষলধারে বৃষ্টি নওগাঁতে আবার শুরু হয়েছে। এই বৃষ্টির কারণে কিন্তু বেশ কয়েকদিন লাগাতার ভারী বর্ষণ এবং উজানে পাহাড়ের ঢলের কারণে কিন্তু নওগাঁর নদীগুলো পানি বৃদ্ধি এখন অব্যাহত রয়েছে। তবে নওগাঁর যে প্রধান দুটি নদী রয়েছে সে নদীর কিন্তু এখনো কোথাও বিপদসীমা অতিক্রম করেনি। এছাড়া কিন্তু আপনার প্রতিদিনই কিন্তু নওগাঁর বিভিন্ন পয়েন্টে আপনার পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং আজকে আপনার হচ্ছে গত বারো ঘন্টায় বিভিন্ন পয়েন্টে কিন্তু আপনার পাঁচ থেকে দশ সেন্টিমিটার করে পানি বৃদ্ধি পেয়েছে এবং এখন পর্যন্ত কিন্তু নওগাঁর যে প্রধান দুটি নদী রয়েছে সেই নদীর কিন্তু ঝুঁকিপূর্ণ বেড়ি বাঁধের কোথাও এখনো ভেঙে যাওয়ার মানে খবর পাওয়া যায়নি। তবে আজকে সকালে নওগাঁ রানীনগর উপজেলার ছোট যমুনা নদীর যে ঝুঁকিপূর্ণ বেড়িবাঁধ, নান্দাইবাড়ি কৃষ্ণপুর যে বেড়িবাঁধ রয়েছে সেই বেড়িবাঁধটি কিন্তু সকালেই জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল পরিদর্শন করেছে এবং সেই জায়গাতে ঝুঁকিপূর্ণ বেড়িবাঁধ যাতে আসলে ভেঙে না যায় সেই কারণে দ্রুত আশু পদক্ষেপ নেওয়ার জন্য নওগাঁ পানি উন্নয়ন বোর্ডকে কিন্তু জেলা প্রশাসক নিজে মানে নির্দেশনা প্রদান করেছে। এছাড়া কিন্তু আপনার এখন পর্যন্ত নওগাঁর পানি বৃদ্ধি হওয়ার কারণে নওগাঁর যে পানিগুলো নেমে যাচ্ছে এবং নিম্ন অঞ্চলে কিন্তু শতাধিক হেক্টরের জমির আমন ধান সহ অন্যান্য ফসলের ফসল কিন্তু তলিয়ে গেছে। এছাড়া নিম্ন অঞ্চল যেগুলো রয়েছে সেগুলো কিন্তু পানিতে তলিয়ে গেছে। বিশেষ করে নদীর তীরবর্তী যে বাড়িঘরগুলো আছে, বাড়িঘরগুলো আপনার হচ্ছে বাড়িঘরগুলো হাঁটু পানি উঠেছে। এই কারণে কিন্তু নদীর তীরবর্তী মানুষ যারা রয়েছে তারা কিন্তু আসলে চরম বিপদে রয়েছে। তবে বৃষ্টি দুদিন ছিল না, এই কারণে নওগাঁর জনমনে স্বস্তি ছিল, কিন্তু আজকে যে ভারী বর্ষণ হচ্ছে এবং এই বর্ষণটি আরো যদি বেশ কয়েকদিন অব্যাহত থাকে তাহলে নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকবে এবং সেক্ষেত্রে কিন্তু নওগাঁতে নতুন করে বন্যার আশঙ্কা করছে এমনটি জানিয়েছে নওগাঁর পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী প্রবীর কুমার পাল। এছাড়া কিন্তু আপনার কৃষি বিভাগ সূত্রে যেটা জানা গেছে যে আপনার ধানের পাশাপাশি বিশেষ করে কয়েকদিন লাগাতার বৃষ্টির কারণে মরিচ, পটল, বেগুন এগুলোর যে গাছগুলো রয়েছে সেসব গাছগুলো মরে গেছে। এই কারণে কিন্তু কৃষিতে বিশেষ করে সবজি উৎপাদনে কিছুটা ব্যাহত হবে বলে কিন্তু কৃষি বিভাগ সূত্রে কিন্তু জানা গেছে। তো নওশিন, এই ছিল নওগাঁ থেকে আমার কাছে পানি নিয়ে সর্বশেষ তথ্য।
নওগাঁ থেকে জানাচ্ছিলেন সহকর্মী রউফ। মহালয়ার মধ্য দিয়ে আজ শুরু হলো সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। মহালয়া পিতৃপক্ষের শেষ ক্ষণ আর মাতৃপক্ষের সূচনাকাল হিসেবে পরিচিত। নারায়ণগঞ্জে আমলাপাড়ার সার্বজনীন পূজা কমিটির সার্বিক তত্ত্বাবধানে এবার ব্যতিক্রমধর্মী মহালয়ার আয়োজন করা হয়। ভোরে মন্ত্রপাঠের মধ্য দিয়ে এই মহালয়ার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। ভক্তরা উলু দিয়ে চণ্ডীপাঠ ও বিশেষ পূজা অর্চনা ও সাংস্কৃতিক নৃত্য পরিবেশনের মধ্যে দিয়ে এই মহালয়া পালন করেন। মহালয়ায় শত শত ভক্তরা মন্দিরে ভিড় জমায়। আগামী নয় অক্টোবর ষষ্ঠীতে দেবী দুর্গার বোধন, আমন্ত্রণ ও অধিবাসের মধ্য দিয়ে শুরু হবে শারদীয় দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা। তেরো অক্টোবর বিজয় দশমীতে প্রতিমা বিসর্জন ও বিজয়া শোভাযাত্রার মধ্যে দিয়ে শেষ হবে এই উৎসব। ঝিনাইদহের মহেশপুর উপজেলার বাথানগাছি গ্রামের শ্যামল ভক্তদাস, রাজেন্দ্র ভক্তদাস ও অচিন্ত ভক্তদাস এই তিন ভাই গড়ে তুলেছেন ক্রিকেট ব্যাট ও স্ট্যাম্প তৈরির কারখানা। প্রায় তিরিশ বছর আগে খুলনায় ফুলতলা গ্রামে শ্বশুর বাড়িতে গিয়েছিলেন রাজেন্দ্রনাথ ভক্তদাস। সেখান থেকে ব্যাট বানানো শিখে আসেন তিনি। এরপর নিজে বাড়িতে এসে ব্যাট বানানো শুরু করেন রাজেন্দ্রনাথ। নিজে শিখে এসে তার আরও দুই ভাইকে ব্যাট বানানো শিখিয়েছেন তিনি। প্রথমে অল্প কিছু ব্যাট তৈরি করলেও এখন তার ব্যাটের চাহিদা ব্যাপক।
তিন ভাইয়ের তিনটি কারখানা, ভেতরে বাইরে পড়ে আছে সারি সারি কাঠ। ক্রিকেটের ব্যাট ও স্ট্যাম্প তৈরির কাজ করছেন শ্রমিকরা। কেউ মেশিনে, আবার কেউ হাতের কাজে ব্যস্ত। এসব কারখানা ঝিনাইদহের মহেশপুরের বাথানগাছি গ্রামের তিন ভাইয়ের ভাগ্য বদলে দিয়েছে। এক ভাই বিদেশে পাড়ি জমালেও বাকি দুই ভাই এগুলো পরিচালনা করছেন।
আমি প্রথমে অল্পই শুরু করছি, ওই চার পাঁচ সেফটি কাঠ দিয়ে শুরু করছিলাম প্রথমেই, চেষ্টা করে দেখি কেমন হয়। এখন আমি তো হ্যাঁ সরাসরি কাঠ চলে যায় আমার আর কি। কুষ্টিয়া, ভেড়ামারা, এতে বিভিন্ন জায়গায় যশোর, নাভারুন, সাতক্ষীরা, এগুলো সব আমার কারখানাতে চলে আসে।
হ্যাঁ, এই বছর একটু বেশি হয়ে গেছে, মাসে ধরে নেই পাঁচ থেকে ছয়শো পিস। ওই যে ভাই শিখে আসে খুলনাতে, তারপরে বাড়ি এসে চালু করে, তারপরে আমরা করি সবাই।
তারা জানান, শীতকালে ব্যাটের চাহিদা বেড়ে যায়। ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে এগুলো বিক্রি হয়।
তো সিজনের সময় আমাদের আরও মানে চাহিদা বেশি হয়।
তিন হাজার মালের অর্ডার দেয়, আমরা দিতে পারি না। আমাদের মেশিনের সমস্যা, আমরা তো হাতে অত ব্যাট তৈরি করা যায় না।
ব্যাট অনেক দূর দূরান্ত থেকে কিনতে আসে, অনেক হলো জায়গায় এই ব্যাটগুলো সেল হয়।
আমাদের বন্ধু বান্ধব আছে, আবার ওরাও কিনে আনে পরিচয়। এখান থেকে আবার অনেক মানে দূর থেকে লোকজন আসে এখানে ব্যাট কিনতে।
এবং এই ব্যাট প্রথম কারখানা ছিল খুবই ক্ষুদ্র এবং ছোট, এখন আস্তে আস্তে একটু বড় আকার ধারণ করছে।
মহেশপুরের বাথানগাছি গ্রামটি এখন ক্রিকেট গ্রাম নামে পরিচিত। দীপ্ত বার্তাকক্ষ।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইরানকে চরম মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার ইরানের হামলার পর মন্ত্রিসভার বৈঠকে তিনি এ হুঁশিয়ারি দেন। ইসরায়েল জানায়, মঙ্গলবার ইরান একশোটিরও একশো আশিটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর মধ্যে কিছু হাইপারসনিক ফাত্তা ক্ষেপণাস্ত্রও ছিল। হামলার পর মধ্যপ্রাচ্য নিয়ে জরুরি বৈঠক ডেকেছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। নিউ ইয়র্কে স্থানীয় সময় বুধবার সকাল দশটায় জাতিসংঘের সদর দপ্তরে এই বৈঠক হওয়ার কথা রয়েছে। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন নিউজ আপডেট বেলা দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।